তো এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি বলো তো, গেস করো দেখি, দেখার আগে কমেন্ট করবে। এটা খুব একটা বেশি টাকার দাম না, চারশো ন টাকা নিয়েছে, আবার খুব কমও না। হে এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে জানুয়ারির দশ তারিখ, আর এখন বাজে ওই সাড়ে আটটা মতন। জাস্ট ঘুম থেকে উঠলাম, তার মানে বুঝতে পারছি আজকে ইউনিভার্সিটি যাবো না। ইউনিভার্সিটি গেলে ওই পৌনে আটটা আটটার দিকে উঠে পড়ি, কারণ তারপরে ফ্রেশ হয়ে চাটা খাই, তারপরে স্নান করতে চলে যাই, রেডি হয়ে নিই, নটা বেজে যায়। তো যাই হোক, আজকে আর যাবো না। আজকে ইউনিভার্সিটি রয়েছে, কিন্তু আমি চার দিন গিয়েছি অলরেডি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, আজকে শুক্রবার, তো যাবো না। কাল শনি রবি তো এমনিও ছুটি, আবার সোমবারে যাবো। তো যাই হোক, কী বলতো, তো এই শীতের মধ্যে সকালবেলায় ঠান্ডায় যাই, ওইদিকে বিকেলে আসি সেই ঠান্ডার মধ্যে, মানে দুবারই ঠান্ডাতে যাওয়া আসা হয়ে যায়। তো সেই জন্য মাথা যন্ত্রণা করে প্রচণ্ড। বাড়ি এসে আমি ভিডিও দিতে পারি না, এডিট করতে পারি না, ভিডিও শ্যুটই করতে পারি না। তো সেই জন্য ভাবলাম আজকে আর যাবো না, ওই উইকে আবার তিন দিন যাবো। তো আজকে আর যাওয়ার এতটুকু এনার্জি নেই, এতটুকুও না। তো চার দিন যে গিয়েছি এনাফ আমার জন্য। যাই হোক, চলো এবার বিছানাটা তুলে নিই, আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। পুরো ব্লগটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করো না। আজকে চার দিন পর ভিডিও শ্যুট করছি, তো চলো ভিডিওটা দেখতে থাকো।
যখন আমার এই চ্যানেলটা এতটা বড় ছিল না বা অল্প কিছু সাবস্ক্রাইবার ছিল, ভিডিওতে খুব একটা বেশি ভিউজও আসতো না, তখন কিন্তু আমি ডেইলি ভিডিও দিতাম। যাই হয়ে যাক না কেন, সে যে পরিস্থিতিতেই আমি থাকি না কেন, ডেইলি ভিডিও দেওয়ার চেষ্টা করতাম। আর এখন জানি না আমার লাইফে কী হয়েছে, আমার আর ভিডিও দিতে ভালো লাগে না। মানে যেটা ভালো লাগার জায়গা ছিল সেখান থেকেই কেন জানি না সরে যেতে ইচ্ছা হয় মাঝে মধ্যে। তবুও ওই যেহেতু আর্নিং হয়, সত্যি বলতে আমাদের বেঁচে থাকতে গেলে টাকা তো লাগবেই, তাই না? আর আজকালকার দিনে মানুষ কী না কী করে ইনকাম করতে চাইছে, সে জায়গায় যখন এটা থেকেই আমার আর্নিং হচ্ছে তখন ছাড়তেও পারি না। যেহেতু আমি আমার নিজের পায়ে দাঁড়াতে পেরেছি, নিজে কিছু করতে পারি এই ভিডিও করেই, তো কেন ছাড়বো, এটাই মাঝে মধ্যে ভাবি। আবার মাঝে মধ্যে ভিডিও দিতেও ভালো লাগে না, তো সেজন্যই হয়তো ঠিকঠাক ভিডিও দিয়ে উঠতে পারছি না। সময় সময় আমার এমন হয়, তোমরা জানো, এর আগেও বহুবার হয়েছে, তারপর হয়তো আবার সব ঠিক হয়ে যাবে।
মানে আমার মাইন্ডে কিছু একটা চলে, তো সেই জন্য সেই ভেবে আমি আর ভিডিও দিয়ে উঠতে পারি না। জানো তো, আমাকে অনেকে প্রশ্ন করে, মানে অনেকের কাছ থেকে এই কোয়েশ্চেনটা আমি পেয়েছি, আচ্ছা তুই বা তুমি বলেই, মানে যে যেমন এজের সে আমাকে সেভাবেই সম্বোধন করেছে, তো সে সেইভাবেই আমাকে সম্বোধন করেই বলেছে আর কি, যে কী রে তুই তো আর্নিং করিস, একটা ভালো জায়গায় দাঁড়িয়ে গেছিস, ভালো মতনই ইনকাম হয়, তাহলে তারপরেও তুই কেন পড়াশোনা কন্টিনিউ করছিস? আবার অনেকে এমনটাও বলেছে, আচ্ছা দিদি তুমি তো একটা জায়গায় কাজ করছো, তোমার তো বেশ ভালো আর্নিং হয়, তারপরেও তুমি কেন এখনও পড়াশোনা করছো? সত্যি বলতে দুই দিক কিন্তু ব্যালেন্স করা কখনোই সম্ভব না। একটা রেগুলারে ক্লাস করা মানে ডেলি সেখানে যাওয়া, সেটার মধ্যে একটা মাইন্ড নিয়ে থাকা, তারপরে এক্সাম দেওয়া, রেগুলার যাওয়া, পড়াশোনা করা, তারপরে ওটা একটা আলাদা সাইড, আর এই যে ভিডিও করা এটা একটা আলাদা সাইড, এখানে প্রচুর টাইম দিতে হয়। তো সব কিছু মিলিয়ে না আমার ওই চিড়ে চ্যাপটা হয়ে যাওয়ার মতন অবস্থা, তারপরেও কিন্তু আমি ছাড়ছি না। মানে এই হয়তো এমএটাই কমপ্লিট করবো না ভেবেছিলাম, ছেড়ে দেবো ছেড়ে দেবো করে আজকে আমার আরেকটা সেম হবে, মানে জানুয়ারি কি সরি জানুয়ারিতে হবে না, ফেব্রুয়ারিতে হবে। তো ফেব্রুয়ারির পর আমার আরেকটা সেম হবে, দেন আমার কমপ্লিট, মানে দু হাজার পঁচিশেই কমপ্লিট। তো সেই কবে থেকেই ছেড়ে দেবো ছেড়ে দেবো করছি, ছাড়তে আর পারছি না। তো তাদের এই যে প্রশ্ন, তাদেরকে আমি কি উত্তর দিই আমি নিজেও জানি না, বা কি বলবো সেটাও ভেবে পাই না।
সত্যি
সত্যি বলতে এই ভিডিও করাটা আমার ভালো লাগা, আর ভালো লাগা থেকে প্রফেশন হয়ে গেছে। কিন্তু এটাও তো তোমরা জানো, এটা তো পার্মানেন্ট না, তাই না? আজ আছে কাল নাও থাকতে পারে, এই একটা অনিশ্চয়তা রয়েছে। তখন যদি এটা না থাকে তখন তো আমাকে অন্য কিছু একটা করতে হবে, সেজন্যই আরও করি। আর সেকেন্ড কথা হচ্ছে, এই যে পড়াশোনার মধ্যে থাকা, এত বন্ধুবান্ধব, এখনও যে কলেজ যাই, সবার সঙ্গে আড্ডা হয়, একটা লম্বা টাইম সেখানে কাটাই, এইগুলো ছেড়ে যখন মানে কনস্ট্যান্টলি বাড়িতেই থাকতে হবে, তো সেটা আমার না খুব কেমন একটা লাগে, ভেবেই কেমন লাগে। এই যে এখনও আমি ভাবি না যে এম এ কমপ্লিট হয়ে গেলে তখন আমি কি করব, আর তো পড়াশোনার মধ্যে যাওয়ার কোনো ইচ্ছা নেই, তখন সবাইকে কি বলবো যে আমি আর পড়ি না, বা আমার পড়াশোনার পর্ব কিছুটা কমপ্লিট হয়ে গেছে এম এ পর্যন্ত। এরপর তো আমাদের সেইভাবে প্রথাগত শিক্ষা আর সেইভাবে থাকে না। হ্যাঁ, কেউ ডাবল এম এ করতে পারে, সেগুলো আলাদা বিষয়, বাট একটা পর্ব তো কমপ্লিট। সত্যি আমার ভাবলেও কেমন লাগে, এই যে ছোট ছিলাম, ছোট থেকে পড়া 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 করতে করতে এক পর্যায়ে চলে আসলাম, তো এটা থেকে যখন মানে বেরিয়ে আসবো তখন কেমন লাগবে, এই ভেবেই না আরও মানে ছাড়তে পারি না। হচ্ছে হয়ে যাক, একটা ডিগ্রিও হয়ে যাবে। আর জানোই তো আজকালকার দিনে চাকরি বাকরির কী পরিস্থিতি, টিচিং লাইনের তো কোনো নিয়োগ হয়ই না।
সেক্ষেত্রে আমার এই ভিডিও থেকে অনেকটা আর্নিং হয়, বেশ ভালো মতন আর্নিং হয়। তো এটাই আমার মানে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট, ভিডিও করা আমার ভালো লাগা, ভালোবাসা বলতে পারো, আর ওটাকেও ছাড়তে পারি না। এইভাবে দুটো দিক ব্যালেন্স করে চলে যাচ্ছে এই আর কি। আর কিছুদিন পর দেখতে দেখতে তো কমপ্লিটও হয়ে যাবে। তো এরপর আর পড়াশোনার লাইনে কোনো যাওয়ার ইচ্ছা নেই, হয়তো টুকটাক এক্সামগুলো দেবো এই আর কি। তো যাই হোক, চলো এবার ভিডিওটা দেখো।
তো একটু আগে এগারোটার দিকে ফ্লিপকার্ট থেকে আমার একটা পার্সেল এসেছে। ফ্লিপকার্টের ডেলিভারি তো প্রচণ্ড ফাস্ট দেয়। আমি এটা অর্ডার করেছিলাম
পরশু দিন, পর না পরশু না, এটা তিন চার দিন হয়ে গেল, তিন দিন পর আজকে চার দিনের দিন আসলো। তো এই যে দেখতে পাচ্ছ এখানে রয়েছে কি বলো তো, গেস করো দেখি, দেখার আগে কমেন্ট করবে। তো এখানে রয়েছে একটা হুডি, আমি অনলাইন থেকে অর্ডার করলাম। আর একটা নেবো, সেটা মানে শপিং মলে গিয়ে নেবো। আর এটা ভাবলাম রেগুলার ইউজের জন্য একটা অনলাইনে অর্ডার করে নিই, যেহেতু ডেইলি ইউনিভার্সিটি যেতে হয় তো আমার লাগে, তো সেই জন্যই একটা হুডি অর্ডার করলাম। এটা খুব একটা বেশি টাকার দাম না, চারশো ন টাকা নিয়েছে, আবার খুব কমও না। তো এই যে দেখো ব্ল্যাক কালারের অর্ডার করেছি, দেখে তো মনে হচ্ছে ভালোই এসেছে। অ্যাকচুয়ালি ভালোই এসেছে জিনিসটা। ফ্লিপকার্টের প্রোডাক্ট এখনও পর্যন্ত আমি সব ভালোই পেয়েছি, শুধু শাড়ি বাদ দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছ আমি ব্ল্যাক কালারের নিয়েছি, তো তোমাদেরকে দেখাই। এই যে এই যে আর পরেও দেখলাম ঠিকঠাক আছে। আমি প্রথমে ভাবলাম সাইজটা হয়তো বড় চলে আসবে, মিডিয়াম অর্ডার করেছি। আমার কিছু কিছু জিনিস স্মলে হয়ে যায়, আর যেমন কি কিছুদিন আগে একটা কি অর্ডার করেছিলাম সেটা আমার স্মল সাইজ লেগেছে, আর এটা আমি মিডিয়াম অর্ডার করেছিলাম, তো দেখলাম মিডিয়ামটাই আমার ঠিক হয়েছে। সোয়েটার জিনিস তো তো ঠিকই আছে। যাই হোক, এই যে দেখো বেশ ভালোই এসেছে, এই যে তোমরা চাইলে নিতে পারো। আর এটা কিন্তু একদম মানে পিওর যে ব্ল্যাকটা হয় ওটাই। তো এই যে দেখতে পাচ্ছ, কেমন লাগলো জানিও। আর এটা নিয়েছে হচ্ছে চারশো ন টাকা। আর একটা আমি একটু দাম দিয়ে মানে ওই আটশো নশোর মধ্যে আর একটা নেবো কোথাও গেলে পরে যাওয়ার জন্য। তো যাই হোক, কেমন লাগলো কমেন্ট করবে। এই যে সামনে এখানটায় দুটো পকেট আছে, দুই দিক দিয়ে হাত দেওয়া যাবে। এই যে তো চলো এবার আমি স্নান টান সেরে নিই, কারণ আজকে আমি যাবো হচ্ছে মাসির বাড়ি তিলকপুর। এখন প্রায় দুটো বাজে, স্নান টান করে রেডি হয়নি, তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে।
আজকে আমি যাব মাসির বাড়ি, আর আমি একাই যাব। মারও যাওয়ার কথা ছিল কিন্তু মা আর গেল না, তো আমাকে বললো তুই একাই যা, আমিও একাই চলে যাব। মানে আমার মাসির বাড়ি তিলকপুর, এর আগেও হয়তো তোমরা দেখেছো, ওখানেই যাব। আর কালকে পরশু যেহেতু ছুটি রয়েছে, এই দুটো দিন থাকবো, রবিবারের দিন চলে আসবো, আবার সোমবারে তো কলেজ যেতে হবে সেজন্যই। তো এই যে দেখতে পাচ্ছ স্নান টান করে রেডি হয়ে গেছি, আর প্রায় তিনটে সাড়ে তিনটে বাজতেও চললো, অনেকটাই বেলা চলে গেছে যেহেতু একা যাব, আর খুব একটা বেশি দূর না, মানে কৃষ্ণনগর যেতে গেলে যতটা সময় লাগে অতটাও সময় লাগবে না। আমাকে মোড়াগাছা পর্যন্ত আমার ওই দাদাটা দিয়ে আসবে, তারপরে ওখান থেকে টোটোয় চলে যাব, তারপর আবার টোটো মানে ঘাট পর্যন্ত। আর এখন তো ঘাট পার হতে হয় না, বাঁশের একটা ব্রিজ করে দিয়েছে, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তো ওখান দিয়েই যাব। আর ওই পারে আমার মেশো আসবে, এসে আমাকে নিয়ে যাবে, তো এটুকুনি। তো চলো এই যে দেখো রেডি হয়ে গেছি, আর এই হুডিটাও আজকে পরে নিলাম। আমি কোনো জিনিস কিন্তু না কেচে পরি না, বাট এটা কি মনে হলো আমার খুব পরতে ইচ্ছা হচ্ছিলো, তো ভাবলাম চলো আজকে পরেই যাই, এটা কেমন লাগছে দেখবো, তো সেজন্যই নিয়ে নিলাম। আর জানোই তো নতুন জিনিসগুলো কেমন একটা গন্ধ টাইপের বেরোয়, আমার একদম ভালো লাগে না। তো এটা হাতে পাওয়ার সাথে সাথে আমি রোদে দিয়ে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, তারপরে একটু বডি স্প্রে মেরে নিয়েছি, তো এসে ভাবছি কেচে দেবো। যাই হোক চলো যাওয়া যাক। আর বেশ ভালো লাগছে কিন্তু, আমার গায়েও খুব সুন্দর ফিটিংস এসেছে, সাইজটাও ঠিকঠাকই এসেছে, আর বেশ ভালো লাগছে। তো ভেবেছিলাম জিনিসটা কেমন কি আসবে না আসবে, হয়তো রিটার্ন করতে হতে পারে, কিন্তু না, রিটার্ন আর করবো না, তো নর্মালি আমার ইউজ করা হবে, এই ইউনিভার্সিটি যাওয়া, টুকটাক এদিক ওদিক যাওয়া, এগুলো হয়ে যাবে। তো যাই হোক চলো যাওয়া যাক। আর এই টুপি সেট, মানে এখন তো হুডি বলে, বাট আমি ছোটোবেলায় যখন পরতাম তখন এটাকে টুপি সেট সোয়েটার বলতাম। আমার আগেও ছিল, খুব ভালো লাগতো। মাঝে কয়েকটা বছর ছিল না, তো আবার আজকে ফাইনালি অর্ডার করলাম। যাই হোক চলো যাওয়া যাক।
আর
দেখো বিকেলটা হয়ে গেছে, যেহেতু আমি একা যাব তো সেজন্যই মা অনেকক্ষণ থেকে তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি যা, কারণ তুই একা যাবি। আর সত্যি বলতে আমার একা যেতে ভালো লাগে না, বাট বাড়িতে থাকতে থাকতে বোর লাগছিল, অনেকদিন কোথাও যাইনি, সেজন্য আরও বেরিয়ে পড়লাম। আর আমার একটু দরকারও রয়েছে, দরকার সেটা তোমাদেরকে অবশ্যই বলবো, বাট পরে কখনো বলবো।
কি দর
তো যাই হোক চলো যাওয়া যাক।
সকাল।
কাল থেকে আমার যাওয়ার কিন্তু সেইভাবে প্ল্যান ছিল না, যখন মা যাবো না বললো ভাবলাম ঠিক আছে যাবো না, তাহলে এই ভিডিও টুকটাক এডিট করবো, কটা দিন তো কিছুই করা হয়নি, শ্যুট টুট করবো, কিছু প্রমোশনের কাজ আছে সেগুলো করে ফেলবো। কিন্তু ভাবলাম এক হলো আর এক, হঠাৎ করে বেরিয়ে পড়লাম। মা যখন থেকে যাবো না বলেছিল তখন থেকে আমিও ভেবেছিলাম আর যাবো না, একা একা কে যায়, কিন্তু তারপরে এই যে দেখো আবার বেরিয়ে পড়লাম। তো চলো যাওয়া যাক, একটু মজা করে আসি। ওখানে বিন্দিরাও রয়েছে, সবার সঙ্গে দেখা হবে, বেশ ভালোই মজা হবে। তো এই যে দেখো রাস্তায় আর কোনো ভিডিও শ্যুট করিনি, তারপর চলে এসেছি। এটা হচ্ছে আগে নৌকা পার হতো, এখনও হয় অবশ্য যখন জল বাড়ে, এখন খুব একটা জল নেই, সেই জন্য বাঁশের ব্রিজ করা রয়েছে। তো এটা দিয়ে ওই পারে চলে যাব। ওটা হচ্ছে তিলকপুর, কারা কারা চেনো কমেন্ট করবে। ওই চাপড়ার লাইনে হয়তো কেউ নাম শুনে থাকতে পারো। যাই হোক চলো যাই। আমার এই বাঁশের ব্রিজটা দিয়ে যেতে না প্রচণ্ড ভয় ভয় করে, বিশেষ করে যখন পাশ দিয়ে কোনো গাড়ি বা বাইক যায়, এত জোরে আওয়াজ হয় না, ভয় লাগে। তো যাই হোক অর্ধেকটা তো চলে এসেছে, আর ওই পারে আমার মেশো চলে এসেছে। তো চলো এবার যাই, গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে কথা হবে। হয়তো আজকে আর খুব একটা বেশি ভিডিও শ্যুট করতে পারবো না। এই যে দেখো, তারপর এসে কিছুক্ষণ বসেছিলাম, খাওয়া দাওয়া করলাম, আর তারপরে এই যে দেখো বিন্দে ঘুমাচ্ছিল, তারপরে বিন্দে উঠলো, এখন পড়তে বসেছে। তো ভীষণ মজা হবে সবাই মিলে। আর চলো এরপরে নেক্সট একটা ভিডিও নিয়ে আসবো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হবে অন্য আরেকটি নতুন ভিডিওতে। টাটা সবাইকে।